দর্শক, সামনে হচ্ছে বর্ষাকাল, আর এই বর্ষাকালে পেয়ারা গাছে কিন্তু প্রচুর পরিমাণে কুড়ি আসতে দেখা যায়। অনেক সময় হয় কি, প্রচুর পরিমাণে কুড়ি আসার পরেও কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ফলন হয় না। তার একটি কারণ আমাদের খাদ্যের ভয়াবহ ঘাটতি। বর্ষার আগে এমন কি ধরনের খাবার ব্যবহার করে দিলে আমাদের পেয়ারা গাছের প্রতিটা কুড়ি থেকে পেয়ারা হবে এবং যে সমস্ত গাছে এর মধ্যে কুড়ি চলে এসেছে বা গুটি দানা বেঁধে গেছে তারাও কিন্তু দ্রুত বাড়বে। আসুন আজকের ছোট্ট ভিডিওতে সে সকল স্টেপ বাই স্টেপ আলোচনা করার চেষ্টা করব, তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বন্ধুরা, প্রথমে আমার এই গাছটি দেখুন, খুব ছোট একটি গাছ, টেনে টুনে এক বছর তার বয়স। এই গাছে একই সঙ্গে ফুল দেখতে পাচ্ছেন, ফুল রয়েছে এবং একই সঙ্গে কিন্তু ফল রয়েছে। একটা দুটো নয়, বেশ কয়েক ঝোপা ফল রয়েছে আমার এই গাছে। আর এই গাছের পাতার যদি রং দেখেন, এই দেখুন গাঢ় সবুজ, পাতা পোড়ার সমস্যা তেমন আসেনি। আজকের ভিডিওতে যে সকল খাবার নিয়ে আলোচনা করার চেষ্টা করব সে সকল যদি আপনারা ব্যবহার করেন, আপনাদের গাছও থাকবে এমন ঝলমলে, ফলে এবং ফুলে পরিপূর্ণ। পেয়ারা গাছের প্রতিটা ফুল থেকে ফলে পরিণত করার জন্য এবং প্রতিটা কুড়িকে দ্রুত বাড়িয়ে নেওয়ার জন্য আমাদের যে খাদ্যটি প্রস্তুত করতে হবে বা ব্যবহার করতে হবে সেটি হবে মিশ্র খাবার। সেখানে জৈব ও রাসায়নিক উভয় খাবার মিশ্রিত থাকবে। বন্ধুরা, গাছের প্রধান তিনটি খাদ্য উপাদানের মধ্যে একটি হচ্ছে পটাশিয়াম, একটি হচ্ছে ফসফরাস এবং তৃতীয়টি হচ্ছে নাইট্রোজেন। আমরা প্রধান এই তিনটি উপাদান ব্যবহার করার পরপর কিন্তু 16 থেকে 17 রকম মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্ট গাছে ব্যবহার করি। তারপরেই কিন্তু আমাদের গাছে প্রচুর পরিমাণে ফলন হয়, ফুলে ফলে ভরিয়ে থাকে। তো দর্শক, এবার কথা হচ্ছে কোন সময় এই সমস্ত উপাদান কত পরিমাণ ব্যবহার করতে হবে বা কী ধরনের সোর্সে ব্যবহার করা যাবে। আমার এই গাছটি হচ্ছে একটি 10 ইঞ্চি টবে বসানো এক বছরের গাছ। এই এক বছরের 10 ইঞ্চি টবের গাছের জন্য আমি ব্যবহার করব 6 থেকে 7 গ্রাম পরিমাণ MOP বা লাল পটাশ।
আনুমানিক 6-7 গ্রাম হবে লাল পটাশ নিয়ে নিলাম। ফসফরাস নিয়ে নিলাম 10 গ্রাম পরিমাণে বা সিঙ্গেল সুপার ফসফেট। যাদের কাছে থাকবে না তারা টিএসপি ব্যবহার করতে পারবেন 5 থেকে 7 গ্রাম। এবার রয়েছে নাইট্রোজেন। দর্শক, আমি যে সকল অর্গানিক উপাদান ব্যবহার করব সে সকলের মধ্যে সামান্য পরিমাণ নাইট্রোজেন রয়েছে, যা আমার গাছের নাইট্রোজেনের অভাব পূরণ করে থাকবে। তাই রাসায়নিক উপাদান হিসেবে কিন্তু প্রধান আমি এই দুটি উপাদানই ব্যবহার করব। 16 থেকে 17 রকম মাইক্রো ম্যাক্রো নিউট্রিয়েন্টের যোগানের জন্য আমি এখানে ব্যবহার করব দানা অনুখাদ্য। দর্শক, দানা অনুখাদ্য এটি হচ্ছে অর্গানিক। আপনারা বায়োভিটা, পরশভিটা, স্বর্ণদানা এমন বহু নামে কিন্তু বাজারে অনুখাদ্য পেয়ে যাবেন। সে সকল অনুখাদ্যের ডোজ দেখে ব্যবহার করবেন। আমি যেটি নিয়েছি সেটি আমি ব্যবহার করব 6 থেকে 7 গ্রাম। এবার ব্যবহার করব ডিমের খোসা। ডিমের খোসায় রয়েছে ভরপুর ক্যালসিয়ামের যোগান। দর্শক, পেয়ারা গাছের ফলনের জন্য আপনাকে কিন্তু ডিমের খোসা ব্যবহার করতে হবে। সে আপনি 5 থেকে 7 গ্রাম ব্যবহার করতেই পারবেন। দিয়ে দিলাম। এখানে নিয়েছি সর্ষের খোল। আপনারা সর্ষের খোল বা বাদাম খোল একটি ব্যবহার করলেই হবে। সর্ষের খোল খুব ভালো করে গুঁড়ো করে তারপর এমন একটি টবের জন্য ব্যবহার করবেন মাত্র 7 থেকে 10 গ্রাম। হাড় গুঁড়ো নিয়ে নেব 7 থেকে 10 গ্রাম। শিং চাছা 10 গ্রাম। এবার সর্বশেষ যে উপাদান দুটো আমাকে ব্যবহার করতে হবে সেটির মধ্যে একটি হচ্ছে জিঙ্ক সালফেট, আরেকটি হচ্ছে বোরন 20%। দর্শক, জিঙ্ক সালফেট আমি গাছে স্প্রে করব, বোরনও গাছে স্প্রে করব। দুদিন ছাড়া ছাড়া এই দুটো উপাদান 15 দিনে একবার করে আমি স্প্রে করে দেবো দুবার। আমার গাছের খাদ্যের চাহিদা কিন্তু সম্পূর্ণ পূরণ হয়ে যাবে। খাবারটি ব্যবহার করার আগে টবের মাটিতে আমি জল ব্যবহার করেছিলাম। জল কালকেই ব্যবহার করেছি, প্রচুর জল ব্যবহার করেছি। মাটিটা অনেকটা দেখুন নরম হয়ে গিয়েছে। সামান্য একটু খুঁচিয়ে নেবেন যেন খাবারের সঙ্গে মাটির মিশ্রণ ভালোভাবে মিশিয়ে যায়। এবার একটু তুলে দিলাম এভাবে। এবার আমার তৈরি করা এই খাবারগুলো দেখুন প্রায় এক মুঠি হয়ে গেল। কিন্তু অর্গানিক উপাদান যদি দু চার দানা বেশি হয়ে যায় কোনো সমস্যা নেই, তবে রাসায়নিক উপাদান যেন বেশি না হয় সেদিকে নজর রাখবেন। এই দেখুন খাবারটি টবের চারধারে ব্যবহার করে দিন এইভাবে।
এবার মাটি চাপা দিন। ব্যাস, আজকে একবার ব্যবহার করলাম, ঠিক তার এক মাস পর আরেকবার ব্যবহার করব। 2 থেকে 3 বার আমরা কঠিন খাবার ব্যবহার করব। এই খাবার ব্যবহার করলে কি হবে দেখুন, বর্ষাকালে তো আমরা এক্সেস খাবার দিতে পারবো না। এখন যদি আমরা এই মাটিকে খাদ্যপূর্ণ করে রাখি, এই যে ছোট ছোট ফলগুলো রয়েছে এরা কিন্তু দ্রুত বাড়বে। এটা একটা কেজি পেয়ারা চারা, এর আকার কিন্তু প্রায় কেজি হবে। তারপর যারা এই যে এখন নতুন নতুন ফুলগুলো আসতেছে, এদের কিন্তু বিকাশ বৃদ্ধি সঠিকভাবে হবে, মানে এই প্রত্যেকটা ফুল থেকে কিন্তু ফল পরিণত হবে। আমরা যদি এখন খাবার দিতে দেরি করি বা না দিই, সেক্ষেত্রে কিন্তু এ সমস্ত কুড়ি ঝরে যাবে বা নষ্টই হয়ে যাবে, ফলের আকারও ভালো হবে না। তাই বর্ষার আগে আগে আপনারা পেয়ারা গাছে এই ধরনের মিশ্র খাবার মাসে একবার 2 থেকে 3 বার ব্যবহার করুন। তারপর কিছু তরল খাবার, বিশেষ করে কিচেন কম্পোস্ট, আপনারা সপ্তাহে বা 15 দিনে একবার এরকম 2 বা 3 বার ব্যবহার করে দিতে পারেন। কঠিন খাবার ব্যবহার করার পরও কিন্তু তরল খাবার ব্যবহার করা চলে। খাবার ব্যবহারের পরপরই কিন্তু আমাকে ভরপুর জল দিয়ে দিতে হবে, যেন এই খাবারটি ভালোভাবে ডিকম্পোস্ট হয়। এই দেখুন, আমি জল দিয়ে দিলাম। আমি দুটো খাবার স্প্রের কথা বলেছিলাম, একটি হচ্ছে জিঙ্ক সালফেট, একটি হচ্ছে বোরন 20%। দর্শক, অনেকে আবার এনপিকের সঙ্গে জিঙ্ক একত্রে ব্যবহার করেন না, সেটি করাও ঠিক নয়। আমি কি করব, 1 লিটার জলে মাত্র 1.5 গ্রাম জিঙ্ক গুলে গাছে স্প্রে করব। বিকেলবেলার দিকে স্প্রে করে দেব, ঠিক আবার 15 দিন পর আরেকবার স্প্রে করে দেবো। জিঙ্ক ব্যবহার করলে এই যে গাছের যে সুপ্ত দশা, অধিক পরিমাণে ফুল না আসা, অল্প ফুটন্ত অবস্থায় ফুল ঝরে যাওয়া, ফলের বিকাশ বৃদ্ধি সঠিক না আসা, সে সকল কিন্তু থাকবে না। গাছের যেমন বৃদ্ধি, বাহ্যিক বৃদ্ধি সঠিকভাবে হবে, ঠিক গাছে কিন্তু ফলকে ধরে রাখবে এবং ফলের আকার এবং আয়তন দুটোই কিন্তু সঠিক পরিমাণে বৃদ্ধি পাবে। আর বোরন যদি আমি তার 2 থেকে 3 দিন পর স্প্রে করি, তাতে কী হবে, এই যে ছোটো ছোটো কুড়িগুলো রয়েছে বা ছোটো ফুলগুলো রয়েছে, সেই ফুলগুলো যেমন সঠিকভাবে পলিনেট না হওয়া বা বোড়া থেকে খসে পড়ে যাওয়া বা রোদের উত্তাপে নষ্ট হয়ে যাওয়া, সে সকল কিন্তু আসবে না। বোরন গাছে যেমন পর্যাপ্ত পরিমাণে ফুলের পলিনেশন করতে হেল্প করে, ফুলকে গাছে ধরে রাখতে এবং ফুল থেকে ফলে পরিণত হতে কিন্তু সাহায্য করে। যাই হোক, আপনারা এই সময় এই খাবার ব্যবহার করার পর জিঙ্ক এবং বোরন 15 দিনে একবার করে 2 থেকে 3 বার স্প্রে করে দেবেন।
যারা পেয়ারা গাছ থেকে সঠিক পরিমাণে ফলন পাচ্ছেন না, গাছের খাদ্য তালিকা সঠিকভাবে প্রস্তুত করতে পারছেন না, আপনারা কিন্তু আমার এই ভিডিওটি ফলো করতে পারেন। এই ধরনের পরিচর্যা করেই কিন্তু আমি আজকে প্রচুর পরিমাণে পেয়ারা গাছে সেট করেছি এবং আমার বেশ কয়েকটি পেয়ারা গাছেও কিন্তু ভালো পরিমাণে পেয়ারা রয়েছে। তো দর্শক, শুধু এইটুকু মানুন, বর্ষার আগে এইটুকু ব্যবহার করুন, আপনাদের প্রতিটা পেয়ারা গাছে হবে সর্বাধিক পরিমাণে পেয়ারার ফলন। ভিডিওটি শেষ করার আগে বলবো, পেয়ারা গাছ এখন ডাইরেক্ট ছাদে রাখবেন না, কারণ অত্যাধিক রোদে টবের মাটি যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু ফুল এবং ফল উভয় ঝরে যাবে। তাই এমন একটি শেড দিয়ে রাখবেন। তারপর ছাদের উপরে সম্ভব হলে ইট বা কাঠের কোনো কিছু দিয়ে তারপর উপর গাছ রাখবেন, যেন নর্মাল টেম্পারেচারে গাছটি সঠিকভাবে সার্ভাইভ করতে পারে। এই সময় টবের মাটি মশার ভাব রাখবেন। সকালে এবং বিকেলে সম্ভব হলে দিনে একবার বা দুবার ঠান্ডা জল পেয়ারা গাছে স্প্রে করবেন। এই সময় এই কঠিন রোদের হাত থেকে পেয়ারা এবং নানাবিধ ফলের গুটিকে রক্ষা করার জন্য এই ঠান্ডা জল কিন্তু একটি শক্তিশালী অস্ত্র। আপনারা কিন্তু এটি ব্যবহার অবশ্যই করবেন। সকালে সম্ভব না হলে বিকেলবেলা দিয়ে কিন্তু স্প্রে করবেন। এতে গাছ থাকবে ঝলমলে, ফলের বিকাশ হবে সঠিকভাবে। তো ধন্যবাদ দর্শক, পেয়ারা সম্বন্ধিত ভিডিও নিয়ে আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেল কিন্তু অবশ্যই ভিজিট করতে পারেন। ধন্যবাদ।